পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ভিডিওটা তার প্রথম থেকে শুরু করা যাক।
ফ্রেন্ড, আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো। এই যে আমার দোকান, তো দোকান থেকে আমি যাব, কোথায় যাব তোমরা সব কিছু দেখতে পারবে, তো থাকো আমার ভিডিওতে। আর আমি আজকে তোমাদেরকে একজনকে দেখাবো, যে দুর্দান্ত একজনকে দেখাবো, তো তোমরা আমার ভিডিওতে লেগে থাকো।
এ জানে। এরকম।
তোমাকে চেনা চেনা লাগছে, তুমি কি সত্যি করে Dipu?
না না না,
হ্যাঁ, তুমি Dipu সত্যি করে?
ওর মতো দেখতে আমি।
ওর মতন দেখতে?
হ্যাঁ,
হে বাবা, দীপুদার এগুলো কি রে? দাড়ি হয়েছে দীপুদার, দাড়ি হয়েছে দীপুদার। আমরা ভিডিওতে তো দাড়ি দেখতে পারি না। হ্যাঁ, তোমার সবুজকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢুকে ঢুকে যাও ক্যামেরায়।
হ্যাঁ, সবুজ দা, সবুজ দার নাক আর আমার নাক একে সেম,
না, আমার লম্বা আছে, তোমার নাই।
প্রায় সেম দেখতে, একটু ছোট বড় আছে।
প্রায় সেম দেখতে। হ্যাঁ, সবুজ দা আমাকে সেম দেখতে না বন্ধুরা?
তাই? কিন্তু দাড়ি নাই, তোমার দাড়ি নাই, আমার দেখো দাড়ি।
আমার দাড়ি হবে, এই দেখো আছে আছে, আমার দাড়ি হবে, এই দেখো আছে আছে।
পাতলা পাতলা, পাতলা পাতলা।
সবুজ দা, তোমাদের দেখা কবে হবে?
উঁচা, ভয় লাগছে, উঁচা করে আবার আছাড় মারে দেবে নাকি?
ওকে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, তুমি নিয়ে যাও।
তখন আমাদের হৃদয়টা কেমন হয়ে যায় জানো?
কেমন?
হ্যাঁ, একদম বুকটা ডুব ডুব হয়ে, আমার দেখো বুকটা ডুব ডুবাচ্ছে সত্যিকারে,
ওই এটা নিয়ে আসতে হবে একটু।
হুম হুম, ধুক আছে। এটা আরো ভালো বোঝা গেছে।
আমার ডুব ডুবাচ্ছে যে এরকম ভালোবাসার মানুষকে আমি দেখতে পারবো।
হুম হুম, হঠাৎ করে দেখতে পেলাম।
হ্যাঁ, হঠাৎ করে দেখতে পারবো, তার বাড়ি আসতে পারবো, এটা অনেকটা ভাগ্যের বিষয়।
অবশ্যই অবশ্যই, আর সব সময় তোমাদের জন্য আছি, চলে আসো, কোনো অসুবিধা নেই। আবার বুক ধকধকালে আবার চলে আসবা।
একদম ধুকভুকাচ্ছে বুঝলা,
ওই প্রথম তো, তাই জন্য
প্রথম
এরপরে আর ধরতে হবে না।
ফার্স্ট টাইম না পরেও ধুকধুকাবে।
না।
তোমরা যেইভাবে হাসাও মানুষকে, হ্যাঁ, আমি তো হাসি পাগল হয়ে যাই হাসতে হাসতে।
না, অনেক ভালো। আচ্ছা আচ্ছা।